জামাত ক্ষমতায় এলে, জামাত ইসলামী ক্ষমতায় আসলে, এই পরিভাষাটা রাজনীতিতে এতদিনও অপরিচিত ছিল। এতদিন ছিল বিএনপি ক্ষমতায় এলে, আওয়ামী লীগ ক্ষমতায় এলে। নির্বাচনের আগে রাজনীতিতে মাঠে ময়দানে বক্তৃতা দানের টিভি টকশোতে এটাই ছিল প্রতিষ্ঠিত পরিভাষা যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে, বিএনপি ক্ষমতায় আসলে, তারপরে ডট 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 ডট। আর জামাত ইসলামের ক্ষেত্রে সর্বোচ্চ ছিল বিএনপি জামাত ক্ষমতায় আসলে, বিএনপির পার্ট হিসাবে জামাত ক্ষমতায় আসলে। এর বাইরে কোনো পরিভাষা ছিল না। হ্যাঁ, মাঝে মাঝে জামাত নেতারা বলতেন জামাত ক্ষমতায় আসলে, কিন্তু এটা নিয়ে হাস্যরস হতো, কারণ এটা ইট ওয়াজ ইম্পসিবল। জামাত আবার ক্ষমতায় আসবে, এটা নিয়ে আলোচনা করার কি আছে? নির্বাচনী তো ম্যানিফেস্টো কিংবা কোনো কারণে মাঝে মাঝে দুই একবার বলতে হতো জামাত নেতাদের যে জামাত ইসলামী ক্ষমতায় আসলে, এটা নিয়ে সবাই হাসাহাসি করত, সে অবাস্তব কথা কেন বলেন? কিন্তু না, সেই যুগ আর নাই, সেই পৃথিবী আর নাই। এখন সব হিসাব নিকাশ এলোমেলো হয়ে নতুন বাস্তবতার সামনে এসেছে। এখন রাজনীতিতে প্রতিষ্ঠিত পরিভাষা বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে। নিউজ পেপারে আজ থেকে এক বছর আগেও, আজ থেকে এক বছর আগে থেকে বা 3 মাস আগে থেকে গত 30-40 বছরের পত্রিকা খোঁজেন, জামাত ক্ষমতা এলে, জামাত ক্ষমতা এলে এইভাবে শিরোনাম করা হয়নি, প্রয়োজন হয়নি, কারণ জামাত ক্ষমতায় আর কোনো সম্ভাবনাই ছিল না। এখন পত্রিকার পাতা খুলবেন, প্রত্যেক দিন civil society, BNP, Awami League, Jamaat সবাই বলছে জামাত ক্ষমতায় এলে ভালো হবে বা খারাপ হবে, অ্যাটলিস্ট বলছে। যেমন আওয়ামী লীগ বলছে জামাত ক্ষমতায় এলে খারাপ, কিন্তু প্রতিষ্ঠিত পরিভাষা হয়ে গেছে, কায়েম হয়ে গেছে জামাত ক্ষমতায় এলে। That means জামাত ক্ষমতা সম্ভব, আসবে, আসতে পারে, ওয়েল এস্টাবলিশড। সব পক্ষ, ভারত, যেমন ভারতও কিন্তু এই কথা বলছে জামাত ক্ষমতা এলে নেগেটিভ, কিন্তু ক্ষমতা এলে এই কথাটা তো বলছে। এটা জামাতের ক্ষমতা আসার পূর্ব লক্ষণ, পূর্ব আলামত। দর্শক, আমি কয়েকদিন যাবৎ দেখছি, বিশেষ করে ডাকসু জাকসুর পর হঠাৎ জামাত ইসলামী উপজেলা পর্যায়ে যে বিক্ষোভ মিছিল করেছে 5 দফা দাবিতে, তারপরে জামাতের গণজোয়ার আরো কয়েক গুণ বেড়ে গেছে। ডাকসু জাকসু কমপক্ষে 10% ভোট বাড়িয়ে দিয়েছে জামাতের, এবং উপজেলা ভিত্তিক যে কর্মসূচি পালন করেছে জামাত, তারপর আরো কয়েক পার্সেন্ট বেড়েছে। কারণ মানুষ দেখছে যে তো সব জামাত, সবাই জামাতের মিছিলে যায়, এত বড় মিছিল তো কেউ করতে পারে না। অতএব জামাতই করি, ক্ষমতায় জামাত আসবে জামাতই করি, এইভাবে একটা পারসেপশন তৈরি হয়ে গেছে। এই জায়গায় আবার যুক্তরাষ্ট্রে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে সংবর্ধনা দেয় অনুষ্ঠানে যে উপচে পড়া ভিড় এবং মির্জা ফখরুলের যে করুণ অবস্থা, দুই চারজন লোক নিয়ে ঘুরছেন, আবার নেতাদের, যুক্তরাষ্ট্র নেতাদের প্রতি ক্ষোভ মির্জা ফখরুলের, প্রোটোকলও দিতে পারছে না, সংবর্ধনা দিতে পারছে না, লোক নাই তো দেবে কিভাবে? আর ডাক্তার তাহের আবার করুণা করছেন যে ফখরুল ভাইয়ের নামে একটু স্লোগান টোলোগান দেওয়া, বেচারা খারাপ লাগতে পারে, এটা সাক্ষাৎকারে বলেছেন। তো দর্শক, আমিরে জামাত বলেছেন জামাত ইসলামী ক্ষমতায় এলে দাবি আদায় জনগণকে রাস্তায় নামতে হবে না। এখন শুধু খবর একটাই দেখি, জামাত ক্ষমতায় এলে খারাপ বা ভালো, চারদিকে সুর একটাই। এটি হচ্ছে জামাতের পক্ষে গণজোয়ারের একটা প্রমাণ। জামাত ইসলামী ক্ষমতায় এলে দাবি আদায় জনগণকে রাস্তায় নামতে হবে না বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, 5 বছরের উন্নয়নে বুলেট ট্রেন চালু না করতে পারলেও উন্নয়নের এক্সপ্রেস ট্রেন চালু করা হবে। বাংলাদেশ দক্ষিণ কোরিয়া সিঙ্গাপুর হবে জামাত ক্ষমতায় আসলে। এতে কোনো যোগ্যতা থাকার দরকার নেই, সততা থাকলেই হলো। যোগ্য লোক এমনিতেই আসবে। দেশ যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, যে যে চাকরি করে ওই চাকরিতে এরা চালাবে। এখানে কি জামাত চালাবে? সচিব কি জামাত এসে জন্ম দিবে? যারা বিসিএস ক্যাডার তারাই তো সচিব হবে, কোনো সমস্যা নেই, যোগ্যতা কোনো ব্যাপারই না। জামাত তো সবাইকে নিয়ে দেশ চালাবে। আপনি বলছেন যে জামাতের যোগ্যতা নেই, আপনার আছে, আপনাকে দায়িত্ব দিবে, ওকে, কিন্তু আপনি এদিক ওদিক দুই নাম্বারই করতে পারবেন না, আইন মেনে কাজ করতে হবে। That's it, সমাধান হয়ে গেল। তো দর্শক, শুধু এই ডোমেস্টিক আলোচনা না, ইন্টারন্যাশনালিও জামাত এখন বার্তা দিয়ে আসছে জামাত ক্ষমতা এলে কি, বিশেষ করে ভারত মানবে কি মানবে না এই প্রশ্নটা। আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে আমার এক সহকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি বলছেন যে জামাত ক্ষমতা এলে ভারত প্রয়োজনে আক্রমণ করবে। এটার জবাব এখন যুক্তরাষ্ট্রে বসে প্রকাশ্য ক্যামেরার সামনে সারা পৃথিবীকে সাক্ষী রেখে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের দিয়ে এসেছেন। জামাত ইসলামী ক্ষমতা এলে ভারত যদি ডিস্টার্ব করার চেষ্টা করে, পুরো ভারতবর্ষে স্বাধীনতা যুদ্ধ আন্দোলন ছড়িয়ে দেওয়া হবে এবং জামাত ইসলামী সেখানে ভূমিকা রাখবে। গাজওয়াতুল হিন্দ, এ হাদিস বলছেন, এই হাদিস শুনেই তো ভারতের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আর মানে ভারতকে বাধ্য করবে জামাত ইসলামী জামাতকে মেনে নিতে। এখন জামাত এত বড় কথা বলছে, জামাত ক্ষমতা এলে ভারত ডিস্টার্ব করলে গাজওয়াতুল হিন্দ অথবা স্বাধীনতা যুদ্ধ ছড়িয়ে যাবে।
এই কথা বলার সাহস ডাক্তার তাহের কোথায় পেয়েছেন? এই কথা বলার সাহসের ভিত্তি হচ্ছে যুক্তরাষ্ট্র। আপনারা দেখছেন এখন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে নিয়ে চলে, আবার পাকিস্তান সৌদি আরব সামরিক কালেকটিভ সিকিউরিটি প্যাক্ট হয়, চুক্তি হয়। ভারত কোণঠাসা। যুক্তরাষ্ট্রের কারণেই, যুক্তরাষ্ট্রের দেয়া সাহসের ভিত্তিতেই ডাক্তার তাহের ভারতকে থ্রেট দিতে পেরেছেন। সেভেন সিস্টার্স না, পুরো ভারত তছনছ হয়ে যাবে জামাতের সাথে ফাইজলামি করতে আসলে। জামাতের সাথে চীন থাকবে, পাকিস্তান থাকবে, যুক্তরাষ্ট্র থাকবে, সৌদি আরব থাকবে। এখন কি করবা তুমি? বাল ছিড়বা, কিচ্ছু করতে পারবে না। বিএনপি আওয়ামী লীগ যে ভয়ে ভারতের কোলে উঠতো, এই ভয়ে জামাত কিভাবে খেয়ে দিছে দেখলেন তো? যুক্তরাষ্ট্র, পাকিস্তান, সৌদি আরব, চীনকে নিয়ে ভারতকে ডলা দিবে চালাকি করলে। আর এদিকে বিএনপি আওয়ামী লীগ ভারতের কোলে উঠে বসে আছে, তারা বলছে যে ভারতের প্রভাব আছে এবং থাকবে। দেখি কি হয় জামাত ক্ষমতা। জামাতের আমির বলেন, যুবকরা যোগ্যতা অনুযায়ী কাজ পাবেন, কিন্তু সেই পরিবেশ আমরা গত অর্ধ শতাব্দীতে তৈরি করতে পারিনি বিগত সরকারগুলো ব্যর্থতার কারণে। জামাত চায় জনগণের সহযোগিতায় ঘুণে ধরা বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে। তিনি আরো বলেন, যে শিক্ষা মানুষকে নিচে নামিয়ে দেয় সে শিক্ষা আর দেওয়া হবে না। যারা শিক্ষা ব্যবস্থার পরিকল্পনার দায়িত্বে আছেন তাদের সন্তানরাই দেশের বাইরে পড়াশোনা করেন, এজন্যই দেশের শিক্ষা ব্যবস্থা এমন অবস্থা। স্বাস্থ্য ব্যবস্থা সেম, মন্ত্রীরাই বিদেশে চিকিৎসা নিতে যান, কিন্তু ডাক্তার শফিকুর রহমানদের ছেলেমেয়েরা বিদেশে পড়ে না, বিদেশে চিকিৎসা নিতেও যান না, তারা বাংলাদেশেই চিকিৎসা নেন। তাদের হাতেই বাংলাদেশ সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া হয়ে উঠবে। জামাতের সেক্রেটারি জেনারেল একই কথা, সব জায়গায় কথা একটাই, জামাত ক্ষমতা এলে। যেমন সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলছেন, জামাত ক্ষমতা এলে কোনো এমপি বা মন্ত্রী সরকারি গাড়ি, বাড়ি বা অন্য কোনো সুবিধা নেবে না, পারলে অন্য দলও সে অঙ্গীকার করুক। মানে চারদিকে কথা একটাই, জামাত ক্ষমতা এলে, জামাত ক্ষমতা এলে, জামাত ক্ষমতা এলে। এই জিকির ছড়িয়ে দিন।